বেবি আসছে, বেবি।
কি হলো, চলো না।
দেখবি আর মানু, দেখবি আর মানু, দেখ মানু দেখ। Hello friends, good morning and welcome back to my channel Tania Puja's vlog চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে বোনের বিয়ে। তো সকাল থেকে কোনো রকম ব্লগ স্টার্ট করিনি, কারণ ভাবলাম যে একেবারে সাজুগুজু করে রেডি হয়ে তারপরে ব্লগটা স্টার্ট করবো। তো এখন সাজুগুজু হয়ে গেছি। তো এখন আছি দিদির বাড়ি। কালকে রাত্রিবেলা দিদির বাড়ি চলে এসেছিলাম। তো এখন সাজুগুজু করে এখন যাচ্ছি মাসির বাড়ি। তো মানে বোনের গায়ে হলুদ হবে, তো সবাই গেছে আশীর্বাদ করতে ছেলেকে, তো সেখান থেকে ফিরবে, তারপরে গায়ে হলুদ হবে। তো আমরা সবাই রেডি হয়ে গেছি সাজুগুজু করে। আর আজকে মেয়েরাও শাড়ি পরেছে। তো এত গরম সেই জন্য আমি খোপা করে নিয়েছি, দেখো। তো মেয়েরাও সাজুগুজু করে নিয়েছে। এই দেখো আমার তানিয়াও আছে। তো দুই মেয়েই শাড়ি পরেছে, সবাই শাড়ি পরেছে, খুব ভালো লাগছে। তো চলো, আর আজকের দিনটা সারাদিন যা যা করি আর রাত্রিবেলা বিয়ে অনুষ্ঠান তোমাদের সবই শেয়ার করবো। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো চলো একবারে রাস্তায় বেরাবো, তারপর তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।
আর দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে তোমাদের।
ফুল গাছটা কি ভালো লাগছে, আমার মাথায় ফুল লাগিয়ে দিচ্ছে দুজনে।
তো চলো আর লাগা যাবে না, পড়ে যাবো বিকালবেলা।
ওয়াও, পুরো মাথা ভর্তি করে দিবি নাকি গাছ থেকে ফুল তুলে?
চলো চলো।
দেখো কেমন লাগছে, দেখো কি করে দিয়েছে দুজনে। এত গরম চুল আর বাঁধিনি, চুল পুরো ফোটা করে নিয়েছে।
আজ সাদা ফুল নিয়ে আসবো, এই ফুল লাগিয়ে নেবো।
হ্যাঁ চল চল চল। দুজনের নামটা দিলে কি ভালো হতো রে, সিম্পল দুজন নাম নেই।
তুমি এটা পাশে না, ওটা পাশে না, পাশে না।
মাসিকে পোজ দিয়ে দিয়ে
একটুখানি দে তো, খাই ঠান্ডা।
আমি খাবো।
কি গো
আমরা ঢুকতে মামা ঠান্ডা করে দিল আমাদের।
সরস্বতী বুঝে হয়েছে।
মাসির মাসিকে দিয়ে কথা নেই।
আধার কার্ড ঢুকিয়ে দিলে কি করা হবে?
এরকম হয়ে গেছে।
একটু একটু বসুন, একটু বসুন। ওকে ওই জায়গাটা, এইখানটা একটু ধরুন। হ্যাঁ, আমার দিকে তাকিয়ে।
হ্যাঁ আছে।
এদিকে তাকো, টেরা হয়ে যাবে নালে। কেউ যাবে না, দাঁড়াও দাঁড়াও, আমি নেবো।
আসবি না? বন্ধ করবি না? অন থাক।
সবাই তাকাও, কথা বলতে পারো। তুমি লাভ দাও, মাঝে মাঝে লাভ দাও তাহলে পাবে।
ভিডিও
হ্যাঁ।
ঠিকঠাক করে তুলবি, শুয়ে পড়ছিস কেন? এবার নাচিস না, আমি পড়ে যাবো। না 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 না, নাচিস না।
পাখিগুলো কোথায়? হ্যাঁ, বাকিজন এরা।
চলো এবার রেডি করো, শুকো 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 শুকো, অনেক লেট হয়ে গেছে, চলো দেখি।
খুব তাড়াহুড়ো।
এত তাড়াহুড়ো মানে ওনাদের কাজ হয়ে গেল, তাড়াহুড়ো হয় না। আপনি দলে থাকুন, দলের ভিতরে, আপনি দলের বাইরে কেন? দলের ভিতরে আসুন। ও এত বুঝাতে গেলে পাগলা হয়ে যাবে। রেডি?
না না,
আরে মেয়েকে তো মাঝখানে দিলে হয়তো, একটু একটু মাঝখানে।
জলটা তো আগে, তারপরে
হ্যাঁ, একটু মিডিলটা, একটু মিডিলটা আসুন, মিডিলটা। 1 2 3, চলো রেডি।
দিদুনের মাথা সাদা গোলাপটা হেভি লাগছে।
কি হলো, চলো না।
চলো চলো, মাম্পি মাসির মুখ দেখা যাচ্ছে না, উঁচু কর।
মাম্পি মাম্পি মাম্পি।
মাম্পি তুমি এদিকে তাকাও।
আর পারবো না।
উঠছে তো?
হ্যাঁ
সমস্ত বানাচ্ছ তো নাকি? দেখাও
হয়ে গেছে।
দেখি, রাইট ঠিক আছে? এই দেখি, হ্যাঁ রাইট দেখি, হ্যাঁ
হ্যাঁ যাবে না। আমি কিছু বলিনি। চুপ করো তুমি, এখানে দাঁড়াও। দুটো ক্যামেরা হচ্ছে, সব উঠে যাচ্ছে। বলবে সোনা কেন কল হচ্ছে এমন করে বৌদিকে।
না না না, একটু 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 তুলুন, তুলে এইখানটায় ধরুন, এইখানটা এইখানটা। আর চুলটা একটু তুলুন, এই পাশে চুল।
ওইদিকে ক্যামেরা হচ্ছে কিন্তু সবাই জানতে পেরে যাবে। চুপ করো।
হ্যাঁ ধরুন।
আমার পেট গরম হয়ে গেছে।
বারবার তোমার দেখতে বলছি, কিন্তু আমি এভাবে ছবি তোলার কোনো মানে হয় না। দেখি দেখি একবার, দেখি একবার, দেখি।
আমার ঝগড়া করার দরকার নেই না।
এক সেকেন্ড, এদিকে সবাই তাকান দেখি একটু, চলো
আরে ওপরে হাত ওপর ওপর।
হাতটা উঁচু করো, একটু হাতটা উঁচু করো। তোমাকে না,
এদিকে।
অনেক সাবধান করে যেন বিশ্রামটা দিয়ে দে।
হ্যাঁ ঠিক আছে, এখন ঢালবেন না,
হাতগুলো ভালো করে।
এখন ঢালবেন, এখন ঢালবেন, এখন ঢালবেন না, দাঁড়াও আমি ছবি নেবো।
ওই দুটো দিতে হবে, সব ঢালবি, দুটো দিতে হবে।
একদম মাছি হেভি হয়ে গেছে।
না আরেকটু, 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 আরেকটু ধরো।
তার নাক দিয়ে মুখ দিয়ে গড়াচ্ছে।
বলো। ও ঠিক আছে, আর কিছু করা যাবে না। তুমি এইদিকে তাকাও, এইদিকে। এরকম ছাড়বে না,
আমার ফোনটা দিকে সরে আসো তো।
না, ছাড়বে না, ছাড়বে না। এইদিকে তাকাও, দুষ্টু।
তিনবার দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, সবাই দেওয়া হয়ে যাক, খুব ভালো করে মাখাবে।
ফেলে দিয়ে নাই। একে তো চলেই গেল রেখে রেখে, এমন বলল।
এখানে কেমন করে আছে।
চলে যা।
তাহলে এবার তোমাদের মতো করে নাও।
ছুঁয়ে দে না সাতবার,
দেখো
খালি একটু একটু করে ছুঁয়ে দে।
ওই সাপ হয়ে যাবি তো, কবার হলে হলুদ।
তুমি সরে একটু।
ভালো লাগছে।
এদিকে।
দেখি দিদি।
সুমন্ত দা আর বেশি লেট করলে হবে না, ও সাজবে এখন। চলো চলো, হয়েছে।
সাপার দি দাও, সাপার দি দাও।
মাসি আমরা খেতে যাবো, চলো।
এটা নিয়ে
ও স্নানটা ফটাফট করো আর চলো।
যাও চলে যাও,
এই দুষ্টু,
আবার চ্যাপকা চ্যাপকি করে কি করো না, মাসি দেরি হবে।
আচ্ছা হলো কমপ্লিট।
অল্প করে অল্প করে অল্প করে।
আরেকবার আরেকবার।
আরেকটা না,
কি হয়েছে আমি দেখতে কিছু বুঝতে
কিছুই হয়নি, ও একটু হলুদ বেশি হয়ে গেছে মাথাটা হালকা। এ মানু তুই একবার
যাই।
দাও, ওটা সিঙ্গেল ছবি নিয়ে নেবে। হ্যাঁ, ওটা হলুদের সিঙ্গেল ছবি একটা নেবে।
কখন চান করবে, কখন ইয়ে করবে?
ঠিক আছে, ওদিকে শোনো না, গামছাটা একটুখানি গামছাটা না না না।
হ্যাঁ হ্যাঁ, এই ওর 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 ওই তো নে না, তিনজন হয়ে গেছিস তো, চলে আয়, নাম।
আমি দেখতে পাচ্ছি
লাইটটা একটু বাড়াও না ভাই।
এটা দুপুরবেলা করলে
দেখি একটু মুখটা বাড়ান তো।
10 মিনিট। তো বোনের স্নান সারা হয়ে গেছে, তো এবার যাচ্ছি আমরা খাওয়া দাওয়া করতে। হাই, গায়ে মুখে হলুদটা তো মুছিনি মানু,
ঠিক আছে,
হলুদটা মুছলে ভালো হতো। যাচ্ছি এই চারদিকে ছড়াবে, নিচে ছড়াবে।
এরকম করে মুখে
তো দিদি আর দিদি মেয়ে গেল বাইকে, সাগর আমার ভাই এসেছিলো নিয়ে গেল। তো এখান থেকে একটু ভিলাটা একটু দূরে আর কি। তো এই যে চলে এসছে ভাই, নিয়ে যাবে। ওই দেখ ওই দেখ ওই দেখ। তো এই যে চলে এসেছি ভিলাতে, ভাই নিয়ে চলে এসছে গাড়ি করে খেতে। যা বাবা, তো আগে চলে এসেছিল,
খাওয়া দাওয়া করতে চলে এসেছি দুপুরে।
তো এই যে ভাই দিয়ে গেল গাড়ি করে, আর দিদি চলে এসছে আগে। দেখি চল। কি অবস্থা, ডাল করে মাঝখানে ডাল।
তুই করবে না?
না না, ওই দেখ দুজন বসান দেখ, ওই আমার মুখে হলুদ হলুদ।
হাই, কেমন আছো তুমি? কি ভালো আছো?
হ্যাঁ আরো আসছে, তা আসুক না, খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়া করে চলে যাবে।
হাই, কেমন আছো তুমি? কি ভালো?
কাছে কাছে দেখ,
আরে হনুমানের সিটটা কি করছে?
শুনো মানে
গাড়িটা ফেলে দেবে।
আর মাও করবে ফোন করবে।
তুমি করো নাকি?
তুমি করো নি, তুমি মাসিকে ফোন করো।
তুমি মাছি কেমন করো? তোমায় করতে হবে। তুমি তো আমাদের দেওয়ার জন্য ফোন করো, এই ভিডিও করো, আর ভিডিও করতে হবে না তোমায়।
একটা জায়গায়
এত আওয়াজ গাছটা, কি বলবো, কি ভালো লাগছে।
ফুল হয়েছে এত সুন্দর।
এই দেখ, এখানটা হনুমানটা বসেছিল, আর যেই বসেছে এখানে বসে বসে খাচ্ছে, নিচে ফেলছে জানিস। চলো বাড়ি গিয়ে কথা নাহলে বসে। হ্যাঁ আসছি কাহুয়া। তো এই যে খাওয়া দাওয়া করলাম, করে চলে আসছি বাড়ি। তো এবার সাজুগুজু হবে রাতের জন্য, মানে রাত্রিবেলা, তো রাত্রিবেলা হ্যাঁ সন্ধ্যাবেলা কি ভিলাতে যাবো। তো বোনকে নিয়ে যাবে সাজুগুজু রেডি হলে।
হ্যাঁ,
বাবারা নিজেরা করেছে। চল, মা কোথায় গেল?
এমনি করে নি।